এই যে বন্ধুরা, আমাদের ডিউটি শুরু। ছেলের স্কুল থাকলে এত যে তাড়াহুড়ো করতে হয় না বলে বোঝানো সম্ভব নয়, বিশেষ করে আমার ছেলের জন্য। আমার ছেলে যে এত মানে লেজি, নিজে থেকে একটাও কাজ করে না, সব করে দিতে লাগে। আর পিছনে তো ঢিলামি লেগেই থাকে। সকাল হলে শুরু শুরু হয়ে যাবে কথা বলানো। একা হাতে রান্না করা আর ছেলেকে রেডি করা খুব চাপ হয়ে যায়। তখন বর হেল্প করে, ওর কাছে রেডি হলে বেশি মানে ন্যাকামি করে। বর আমাকেই বলে যে তুমি রান্না, তুমি রেডি করে দাও, আমি রান্না করি। তো কখনো কখনো আবার বরই রেডি করে দেয়, খাওয়াই দেয়। আর তাড়াহুড়ো মেন কারণ হচ্ছে টাইম। স্কুল থেকে টাইমটা অনেক এগিয়ে দিয়েছে। দু তিন বছর আগে টাইমটা ছিল মানে আর কি নটার সময়, নটা মানে সাড়ে নটায় লাস্ট। আর এখন মানে আটটা মানে একবারে সাড়ে আটটা লাস্ট। আর বেশি একটু লেট হয়ে গেলে, বেশি বলতে অল্প যদিও লেট হয়ে যায়, গেট বন্ধ করে দেয়, আর ভিতরে ঢুকতে দেয় না। আর অনেক রিকোয়েস্ট করার পরও প্রিন্সিপাল আসবে, মানে আরও অনেক অনেক স্যার মিস আসবে, তখন তখন মানে আর কি বলে ঢুকাবে, কিন্তু লাস্ট ওয়ার্নিং দেবে। অনেক ঝামেলা হয়ে যায়, তাই আর কি তাড়াহুড়ো সকাল টাইমটা একদম তাড়াহুড়ো করতে লাগে। আর ঠান্ডার দিনে তো আবার বিশেষ করে উঠতে উঠছে উঠতে ইচ্ছে করে না বেড থেকে, এত যে ঠান্ডা আর অলসতা। আর বিশেষ করে আমাদের লেট হওয়ার কারণ মানে লেট করে ওঠার কারণ হচ্ছে আমরা তো লেট করে ঘুমাই, তো সেজন্য আর কি লেট করেই উঠি। লেট করে এখন উঠা যাবে না, লেট করে তাড়াতাড়ি উঠি। আর গরমের দিনের ব্যাপারটা আলাদা, ওটা মানে আর কি তাড়াতাড়ি আপনা থেকে উঠে যাই। ছেলেকে স্কুল স্কুলে রেখে আসতে না আসতে আবার বরের এদিকে ডিউটির টাইম হয়ে যায়। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করে, লেট হয়ে যায় কেন কি এত মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো সকাল টাইমটা না, দুজনেরই যদি ডিউটি আর স্কুল থাকে একদম আমার মাথা হ্যাং হয়ে যায়। আর এইদিকে তো আবার একটা নতুন জব পেয়েছি, ভিডিও এডিট করা, ভিডিও করা, মানে আর কি বলবো সত্যি ভেবে মানে পাচ্ছি না আর কি। কোনো সময় মানে বিরক্ত লেগে যায়, ভাবি কখনো মানে যে আর ভিডিও টিডিও করা বন্ধ করে দিই, আর করবো না, তখন আবার ভাবি না করতেই লাগবে, আমাকে পারতেই লাগবে। ওইদিকে বর ছেলেকে রাখতে চলে গেছে, তাই আমি তাড়াতাড়ি করে ছাগল রাখার জায়গাটা পরিষ্কার করে দিয়ে এসে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। ততক্ষণে দেখি বড় এদিকে চলে আসছে। তো বরকে বললাম তুমি একটু তার তরকারিটা দেখো আর আমি একটু ঝটপট স্নান সেরে আসি। আমার যদিও অতটা তাড়াহুড়ো করতে হয় না যদি আমি বরের সাথে না খাই, কেন কি খেলেই তো আমি আগে স্নান সেরে পুজো দিই, তাই আর পরে একা একা খেতেই মন চায় না। প্লাস আবার ভাত তরকারি ওগুলো মানে আর কি পরে গিয়ে খুব ঠান্ডা হয়ে যায়, সেই জন্য বরের সাথে খাওয়ার চেষ্টা করি। আর এই কয়েকদিন ধরে কিন্তু ভালোই রোদ্র দিচ্ছে, সেই জন্য আর কি কাপড় ধুতেও মন চায়। তো কালকে তো মকর সংক্রান্তি ছিল, যদিও যদিও বা ভিডিও করতে পারিনি, কিন্তু আমাদের মধ্যে তো রিচুয়াল আছে সেটা যে কোনো কিছু মানে আর কি পূজা পরব থাকলে আমাদের কাপড় কাচতে লাগে। যদিও আমরা আগের দিনে ভালো করে কাপড় কেচে যদি রেখে দিই, তাও আর কি বেড কভার টেড কভার যত কিছু মানে নানান ধরনের পর্দা টর্দা সব কিছু কিন্তু ধুতে লাগে আবার।
সেজন্য আর কি বেডে পাতানো জামা মোটা বেড কভারটা ছিল কালকে, সেজন্য সেটাও ধুয়ে দিয়েছি। আর এইদিকে তো রোদ্র। গুড মর্নিং বন্ধুরা, আমি শিলিগুড়ি শহরের ছোট্ট গ্রাম থেকে বলছি রূপালী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন তো আমার কাপড় কাচা প্রায় শেষ, ওই যে কাপড় কাচা হয়ে গেছে। আর ছাগল রাখার জায়গাটা পরিষ্কার করে দিয়েছি। এখন স্নান করতে যাব, জলটা ভর্তি হয়ে গেছে। আর স্নান টান করে করে খাওয়া দাওয়া হবে, তারপর বাকি কাজ। তো চলো। তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট, স্নান করতে দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো এখন খেতে বসে গেলাম, এই যে বরের জন্য আর আমার জন্য। তো আজকের রেসিপিটা একটু দেখাও। এই যে আলু আর বেগুন দিয়ে একটু মানে মাখা মাখার মতো আর কি। আর এখানে হচ্ছে ফুলকপির ভাজা আর এই যে মাছের তেল। তো এখন খাওয়া যাক তাহলে। সারাদিনে কী কী করছি শেয়ার করবো নিশ্চয়ই, আর সরি অবশ্যই। বাড়ির কাজটা সেরে টেরে চলে গেলাম মিটিং অ্যাটেন্ড করতে। এটা হচ্ছে গ্রুপের মিটিং, কিন্তু মানে আর কি হেলথ সেন্টার থেকে মানে এটা মিটিংটা করা হয়েছে। তো হেলথ সেন্টার থেকে দিদিমণি সবাই এসেছে, তো সবারই চিকিৎসা করছে আর কি, কার কি প্রবলেম, বিপি টিবি সবই মানে আর কি চিকিৎসা করছে। মিটিং থেকে চলে আসলাম। এখন এই যে মিটিংয়ে দিয়েছে, এই যে এটা মনে হয় ব্রেড হবে, ব্রেড টাইপের লাগে, এত পাতলা। আমি সেটাই ওখানে বলছিলাম আর কি, এটাকে পাড়া দিয়ে দিয়ে একবার এসে করে দিয়েছে, চ্যাপটা বানিয়ে দিয়েছে। আর একটা এই যে পাঁচ টাকা বিস্কুট। গুড ইভিনিং বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলায় চা খাচ্ছি, বর আমি ছেলে আর বর নিয়ে আসে এই যে সামোসা। আর পরে যে বললাম ওই যে মিটিং এ যে দিয়েছে এই যে ব্রেডটা এখন বের করলাম, তো খাবো তিনজনে, দেখি কেমন টেস্টি হয়। হুম
তুই তো খাবো না।
হেভি টেস্টি সত্যি। সন্ধ্যাবেলা চা না খেলে মানে আর কি যে খাই না, মনটা এমন উড়াং ফাড়াং উড়াং ফাড়াং করে, চা খেলে সব ঠিক।
সকালে তো তাড়াহুড়োর জন্য খাওয়া হয়নি, এখন একটু ফ্রি আছি তো চা খাই। আর ছেলে কিন্তু এখনই ঘুম থেকে উঠলো, রাতে কখন যে ঘুমাবে। এখন একটা খাই দেখি কেমন টেস্টি। মানে এত পাতলা আমি ব্রেড কখনো দেখিনি, যে এমনি কিন্তু অনেক বড়, কিন্তু এই যে পাতলা খুবই। খাবো কেমন টেস্টি করো, টেস্ট করো, টেস্ট। এই যে না কেমন টেস্টি, সেম ওরকমই, শুধু এর ডিজাইনটা আলাদা, সেই জন্য আর কি লাগছে ইউনিক। টেস্ট সেম ব্রেডের মতোই। আর এই ব্রেডটা দেখে কিন্তু লাগছে মনে হয় তেলে ভাজা, দেখো এই যে হাতে তেল লাগছে, কিন্তু হয়তো তেলে ভাজা হবে।
জল দাও তো না।
মানে দেখতে বড় কিন্তু টেস্টি নাই।
হুম, মানে লোকে দেখলে বলবে কি আমিও খাবো আমিও খাবো, দেখে মানে আর কি ডিজাইনটা দেখে, কিন্তু খাওয়ার পর সেম আলাদা ব্রেডের মধ্যে।
জল দে না।
ঠিক আছে তাহলে আমরা খাই, পরে কথা হবে।
আপনারা খান বিকেলবেলা চা।
বন্ধুরা এখন রান্না করতে চলে আসলাম, এখন বলতে একটু আগে এসেছি। তো ভাত তো অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। তো ভাত হওয়ার পর তারপরে দোকানে গেলাম এই যে ডিম আনতে। তো বর বললো যে মাছ আনবে, তো আমি আমি বলছি এত রাতে আর যেতে লাগবে না, তো কালকে খাবো, আজকে না হয় ডিম দিয়ে চালাই। তো সেই জন্য আর কি ভাবছি কি ডিমটা কি করব, তো আলু আলু দিয়ে ডিম ডিম করবো আর কি। এই যে এখানে অমলেট করে রেখেছি, এখন করলাম মানে। তো এটা অমলেট করে রেখে দিয়েছি। আর আলু সিদ্ধ আলু সিদ্ধ করবো এখন, মানে তরকারিটা করছি, তো ভাজতেছি এখন, সেদ্ধ করতে দিব। আর ডিমগুলো ওখানে ছাড়িয়ে দেবো। আর করবো বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা করবো, একটাই করবো আজকে। কালকে দুটো করেছি একবারে, মানে কড়াইটাতে বারবার লেগে যায়, অনেকগুলো হয়ে গেছিলো। আজকে একটাই করবো, বড় সাইজের আছে তো সেই জন্য। তো আজকের রেসিপিটা এটুকুই। আর আরেকটা তোমাদের জিনিস দেখাই, দাঁড়াও, এই যে পুলি পিঠে। কালকে তো মকর সংক্রান্তি ছিল, তো কারা কারা খেয়েছো একটু কমেন্টে জানিও। আমি তো খাইনি, খাইনি বলতে আর কি ভাজতেই পারি না, তো কিভাবে খাবো। তো শাশুড়ি মা এনে দিয়েছে এটা, এই যে পুলি পিঠে। তো কালকে দিন দিনের বেলা কাজে বেশি ছিল, তো দিনের বেলা করতে পারিনি, রাতের বেলা করেছে। তো এই যে পুলি পিঠে দিয়েছে আর তরকারি দিয়েছে, একটা বাঁধাকপি আলু দিয়ে তরকারি করেছে। তো বরমশাই খেলো, আমি তো খাইনি। আমি খেয়েছি মানে একটা খেয়েছি শুধু, ওই যে আমার যা একটা পাশে যা একটা এনে দিয়েছিল তো তারটা খেয়েছিলাম, আর শাশুড়ি মা পরে এনে দিয়েছে সেই জন্য আর কি খাইনি। তো এটা রেখে দিয়েছি। তো বরকে বললাম চা দিয়ে খাবি নাকি, ভেজে দিচ্ছি, তো খাবে না বলে, তো সিঙ্গারা যে আনছিল সেটা দিয়ে খেলো। তো এটা কালকে দেখা যাক কালকে খাবে কিনা।